আয়াত ওর BIRTHDAY র জন্য এত বেশি এক্সাইটেড ছিল যে BIRTHDAY কেক কেটে নিজেরটা নিজেই খেয়ে ফেললো আয়াত। আয়াতের BIRTHDAY তে কি কি করেছিলাম, কোথায় গিয়েছিলাম, কিভাবে সেলিব্রেশন করেছিলাম, সব কিছুই নিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকের ব্লগটা বেসিক্যালি আয়াতের BIRTHDAY Vlog. আয়াতের BIRTHDAY র দিন রাতে আয়াতকে একটু স্পেশাল ফিল করানোর জন্য ওর ফেভারেট পুডিংটা বানিয়েছিলাম। ও পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ওর জন্য একটা পুডিং বানিয়েছিলাম, যেটা ও রাত বারোটা এক মিনিটে কাটতেছিল। ও এত বেশি এক্সাইটেড ছিল ওর BIRTHDAY নিয়ে যে পুডিংটা দেখে এত বেশি খুশি হয়েছিল আর কেটে একা একা নিজেই খেয়ে ফেলেছে। তো যাই হোক, আয়াত পুডিংটা এত বেশি পছন্দ করেছিল যে ও একাই অর্ধেক পুডিং খেয়ে ফেলেছে, মানে ওর এত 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 বেশি ভালো লেগেছিল। তারপর আমি আয়াতকে একটু খাইয়ে দিই। তো ওই দিনের সেলিব্রেশন মানে রাতের সেলিব্রেশন এতটুকুই ছিল। তো আয়াত আবার আব্বুর সাথে কথা বলতেছিল ফোনে যে ওকে কেন আব্বু এখনও উইশ করেনি, তো সেগুলো বলতেছিল। আমি দুপুরে ঘুম থেকে উঠেই দেখি যে আম্মু গরম গরম আমাদের দুইজনের পছন্দের বিরিয়ানি রান্না করেছে আয়াতের জন্মদিন উপলক্ষে। তো এই তো আমি একেবারে লাঞ্চ করতে বসে গেলাম। আমি আমার ফেভারেট বিরিয়ানি খাচ্ছি। কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো বিরিয়ানি অনেক বেশি পছন্দ, তো আমি অনেক মজা করে খাচ্ছিলাম। তো আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা যদি খেতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো এখন আমরা দুজন রেডি হব। আয়াতের BIRTHDAY তে এবার তেমন কিছুই করব না, প্রতিবারই তেমন কিছু না কিছু করা হয়। তো এবার ভাবলাম যে বাসায় কোনো কিছু করব না, বাইরে ওকে নিয়ে ঘুরতে যাব। তো এই যে দেখতেই পারতেছেন আমরা দুইজন রেডি হয়ে গিয়েছি। আমরা দুইজন অলরেডি লাইভে এসেছিলাম একটু, আমি ভেবেছিলাম আয়াতের সাথে আপনাদের সবাইকে পরিচিত করাবো, বাট আনফর্চুনেটলি লাইভে আসার সাথে সাথেই কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে লাইভটা কন্টিনিউ করতে পারিনি। তো আমরা রেডি হয়ে বের হয়ে যাই। তো রেডি হয়ে বের হয়ে আয়াতের বন্ধু আর কি, আয়াতের বেস্ট ফ্রেন্ড আলিফকে পিক আপ করে নিই। আলিফ হলো আমার খালাতো বোনের ছেলে, তো আয়াতের সমান আর কি, আলিফ আয়াতের এক বছরের বড়। তো ওরা দুইজন হলো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, তারপর মামা ভাগিনা বলতেও পারেন। তো ওরা দুইজন সেম। তো ওরা অনেক দিন পর একসাথে দেখা করতে পেরেছে। মানে আনফর্চুনেটলি আলিফের সাথে আয়াতের অনেক দিন ধরে দেখা হচ্ছিল না, তো আজকে দেখা করতে পেরে আয়াত এত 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 বেশি খুশি হয়ে গিয়েছিল যে আলিফকে দেখে এত বেশি এক্সাইটেড ছিল যে ও ওর সাথে অনেক বেশি দুষ্টামি ফাইজলামি করতেছিল। তো যাই হোক, তারপর আমি রেস্টুরেন্টে চলে যাই। রেস্টুরেন্টে যেয়ে আমি আয়াত আর আলিফের কিছু ক্লিপ নিচ্ছিলাম। তারপরে এই যে আমরা খাবার অর্ডার করে দেই। আয়াতকে নিয়ে আমার অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং ছিল, বাট আমরা যখন বাসা থেকে বের হই তখনই ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। আনফর্চুনেটলি তার কারণেই যাওয়া হয়নি। তো আমরা চলে আসি পিৎজা বার্গে। পিৎজা বার্গে আমার এই বার্গারটা অনেক দিন ধরে খেতে ইচ্ছা করতেছিল, তো আয়াত আর আলিফের জন্য একটা নেই আর আমার জন্য একটা নেই। তো আর আম্মু খায় হলো সেট মেনু আর কি, প্লেটার। আম্মু সবসময় প্লেটার অনেক বেশি পছন্দ। তো এই সেট মেনুটা অনেক বেশি মজা ছিল আর বার্গারটাও আগের মতোই সেম টেস্ট রয়েছে। পিৎজা বার্গার জুসি বুম, এই বার্গারটা আপনারা সবাই ট্রাই করবেন। আয়াত আর আলিফও অনেক বেশি পছন্দ করেছিল। তো আয়াত এত বেশি বার্থডে কেকটা কিন্তু ও নিজে পছন্দ করে কিনেছে, তারপর এত বেশি এক্সাইটেড ছিল বার্থডে কেক মানে বার্থডে কেক কাটার জন্য যে ও কেটে একা একা নিজে খেয়ে ফেলছে। তো আলিফ অনেক বেশি অবাক হয়েছিল আর আমরা সবাই অনেক বেশি হাসতেছিলাম। আয়াত অনেক ফানিভাবে খাচ্ছিল, দেখেন খেয়ে আবার ওকে বারবার বলতেছিলাম হাত পুছে আলিফকে খাইয়ে দে, তারপর ও আবার কি করতেছে কেকটা কেটে আলিফকে খাইয়ে দিল। তো ও অনেক বেশি এক্সাইটেড ছিল ওর বার্থডে নিয়ে। তো ছোট মানুষ এক্সাইটেড থাকবে, এটাই স্বাভাবিক। এবার আয়াতের বার্থডেতে তেমন কিছু একটা করতে পারিনি। বাসায় আমরা প্রতিবারই সবাইকে নিয়ে ফ্যামিলি মেম্বারদের নিয়ে সেলিব্রেশন করি, বাট এইবার করা হয়নি। এবার ওই বলতেছিল যে আমি রেস্টুরেন্টে যেয়ে বার্থডে সেলিব্রেশন করব, যার কারণে ওকে রেস্টুরেন্টে নিয়ে আসলাম। তো যাই হোক, ও অনেক বেশি হ্যাপি ছিল, তো আমরাও অনেক বেশি হ্যাপি ছিলাম। ওর হ্যাপিনেস দেখে আমার ভালো লাগতেছিল। আলিফকে পেয়ে আয়াত অনেক বেশি হ্যাপি ছিল। তো যাই হোক, আমরা কেক টেক কেটে তারপর ছবি টবি তুলে ওদেরকে নিয়ে চলে এসেছি ওদের দুইজনেরই favourite place ice cream parlour. এখানের ভিডিও কিন্তু অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে তেমন ডিটেলসে কোনো কিছু বলবো না। তো আয়াত আমার ছোট ভাই, ওর বয়স হলো ছয় বছর। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। ও এখন স্কুলে পড়াশোনা করতেছে, তো সবাই ওর জন্য দোয়া করবেন। তো ওরা দুইজন অনেক বেশি এক্সাইটেড ছিল এই রাইডটাতে ওঠার জন্য। ওরা যখনই এখানে আসে এই রাইডটাতে উঠবে তো উঠবেই। তো এই ট্রেনের রাইডটা অনেক বেশি এনজয় করে ওরা। তো জলদি জলদি করে দৌড়ে সেই ট্রেনের রাইডে উঠে গিয়েছে। তো ওরা রাইডে ঘুরতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো করে দেবেন। আর আমার ভাইয়ের জন্য সবাই অনেক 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 বেশি দোয়া করবেন যেন ও অনেক বেশি বড় হতে পারে। তো যাই হোক, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।